নমস্কার বন্ধুরা, আজকের টপিকটা একটু অন্যরকম। একটা গাড়ি, একটাই নাম, টয়োটা ল্যান্ড ক্রুজার। কিন্তু এই একটা নাম দুটো দেশে দুটো সম্পূর্ণ আলাদা পরিচয় নিয়ে বেঁচে আছে। একদিকে আমেরিকা আর অন্যদিকে আমাদের ভারতবর্ষ। আজকের ভিডিওতে আমরা এই অদ্ভুত পার্থক্যটাকেই বোঝার চেষ্টা করব। কেন একটা গাড়ি একদিকে অ্যাডভেঞ্চার আর লাইফস্টাইলের প্রতীক, আর অন্যদিকে ক্ষমতা, প্রতিপত্তি আর রাজনীতির চূড়ান্ত সিম্বল হয়ে ওঠে? চলুন শুরু করা যাক। গাড়িটার নামটা শুনলেই আমাদের মাথায় কি আসে? একটা বিশাল, মজবুত, বুলেট প্রুফ নির্ভরযোগ্যতা আর একটা রাশভারী চেহারা। ল্যান্ড ক্রুজার শুধু একটা এসইউভি নয়, এটা একটা লেগাসি। কয়েক দশক ধরে পৃথিবীর সবচেয়ে দুর্গম রাস্তাতেও এই গাড়িটা নিজের জাত চিনিয়েছে। কিন্তু মজার ব্যাপার হলো, এই গাড়ির সম্মান বা স্ট্যাটাস জায়গাভেদে মারাত্মকভাবে বদলে যায়। প্রথমে আমেরিকার গল্পটা শোনা যাক। আমেরিকায় ল্যান্ড ক্রুজার বরাবরই একটা দামি আর সক্ষম অফরোডার হিসেবে পরিচিত। ষাট বা সত্তরের দশকে যখন এটা প্রথম বাজারে আসে, তখন এর পরিচয় ছিল একটাই, একটা basic no nonsense workhorse jeep বা ফোর্ড ব্রঙ্কোর মতো একটা গাড়ি, যেটা আপনাকে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারে। কিন্তু সময় বদলালো। এইটটি সিরিজ, হান্ড্রেড সিরিজ আর বিশেষ করে টু হান্ড্রেড সিরিজের ল্যান্ড ক্রুজারগুলো ধীরে ধীরে লাক্সারির দিকে ঝুঁকতে শুরু করলো। আমেরিকায় এটা একটা অদ্ভুত ডাবল আইডেন্টিটি তৈরি করলো। একদিকে এটা হয়ে উঠল সংস্থালিত পরিবারের গাড়ি, যাকে অনেকে মজা করে সকার মমদের গাড়ি বলতো। মানে ধনী পরিবারের গৃহিণীরা বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়ার জন্য বা শপিং করার জন্য এই বিশাল নিরাপদ গাড়িটা ব্যবহার করতেন। এর দাম প্রায় পঁচাশি থেকে নব্বই হাজার ডলার, যা অনেক দামি, কিন্তু আমেরিকার বাজারে একটা রেঞ্জ রোভার বা ক্যাডিল্যাক অ্যাসকালেডের মতোই। এটা একটা লাক্সারি চয়েস, কিন্তু একমাত্র চয়েস নয়। এর আরেকটা পরিচয় হলো ওভারল্যান্ডিং কমিউনিটিতে। আমেরিকার অ্যাডভেঞ্চার প্রিয় মানুষজন, যারা গাড়ি নিয়ে সপ্তাহের পর সপ্তাহ ধরে পাহাড়ে, জঙ্গলে বা মরুভূমিতে ঘুরে বেড়ায়, তাদের কাছে ল্যান্ড ক্রুজার হলো ভগবানের মতো, কারণ তারা জানে এই গাড়িটা মাঝপথে কখনো ধোকা দেবে না। তাই আমেরিকায় ল্যান্ড ক্রুজারের মালিকানা মানে হলো আপনার পয়সা আছে এবং আপনার মধ্যে অ্যাডভেঞ্চারের একটা শখ আছে। কিন্তু সম্প্রতি টয়োটা আমেরিকায় দুশো সিরিজের বিশাল লাক্সারি ল্যান্ড ক্রুজার বিক্রি করা বন্ধ করে দেয়। তার বদলে তারা নিয়ে এসেছে একটা নতুন মডেল, দুশো পঞ্চাশ সিরিজ, যেটাকে গ্লোবালি প্রাডো বলা হয়। এই নতুন গাড়িটা দেখতে অনেক বেশি রেট্রো, একটু ছোট এবং এর দামও আগের থেকে কম। এর মাধ্যমে টয়োটা আমেরিকায় ল্যান্ড ক্রুজারের সেই পুরনো রুটেড অফরোড ইমেজে ফিরে যেতে চাইছে। তারা ফোর্ড ব্রঙ্কো আর জিপ র্যাংলারের সাথে সরাসরি টক্কর দিতে চায়। মানে আমেরিকায় ল্যান্ড ক্রুজার এখন একটা লাইফস্টাইল ভেহিকেল।
এবার আসুন আমাদের দেশ ভারতে। এখানে ল্যান্ড ক্রুজার কোনো গাড়ি নয়, এটা একটা প্রতিভাসও। ভারতের ল্যান্ড ক্রুজার মানে ক্ষমতা, ভারতের ল্যান্ড ক্রুজার মানে পলিটিক্স, ভারতের ল্যান্ড ক্রুজার মানে চূড়ান্ত প্রতিপত্তি, যার ওপরে আর কিছু নেই। আপনি যদি ভারতের রাস্তায় একটা সাদা ল্যান্ড ক্রুজার দেখেন, আপনার মাথায় কি আসবে? কোনো বিজনেসম্যান, কোনো বলিউড তারকা, নাকি কোনো বড় মাপের রাজনীতিবিদ? বেশিরভাগ ক্ষেত্রেই উত্তরটা হবে রাজনীতিবিদ। সাদা ল্যান্ড ক্রুজার, যার আগে পিছনে ফরচুনার বা স্করপিওর কনভয়, এটা ভারতের পাওয়ার করিডোরের একটা চেনা ছবি। কিন্তু কেন আমেরিকার মতো এটা একটা সাধারণ Luxury SUV নয় কেন? এর প্রধান কারণ হলো দাম এবং ট্যাক্স। ভারতের Land Cruiser L C three hundred আসে সিবিইউ বা কমপ্লিটলি বিল্ট ইউনিট হিসেবে, মানে গাড়িটা জাপানে তৈরি হয় এবং সেখান থেকে সরাসরি আমদানি করা হয়। এর ফলে গাড়িটার ওপরে একশো শতাংশেরও বেশি আমদানি শুল্ক এবং অন্যান্য ট্যাক্স লাগে। আমেরিকায় যে গাড়িটার দাম ভারতীয় মুদ্রায় প্রায় সত্তর থেকে আশি লক্ষ টাকা, সেটাই ভারতের ট্যাক্স দিয়ে অনরোড আস্তে আস্তে হয়ে যায় প্রায় দুই দশমিক পাঁচ থেকে তিন কোটি টাকা। ভাবতে পারেন, তিন কোটি টাকা! এই বিশাল দামের কারণে ল্যান্ড ক্রুজার ভারতের সাধারণ লাক্সারি গাড়ির ক্যাটাগরি, যেমন মার্সিডিজ, বিএমডব্লিউ বা অডি, তার থেকে কয়েক ধাপ উপরে চলে যায়। এটা হয়ে যায় একটা আলট্রা এক্সক্লুসিভ আইটেম। যার কাছে ল্যান্ড ক্রুজার আছে, সে শুধু ধনী নয়, সে সমাজের সেই স্তরের মানুষ যার কাছে টাকাটা কোনো বিষয়ই নয়। দ্বিতীয় কারণ হলো এর বুলেট প্রুফ নির্ভরযোগ্যতা। ভারতের পলিটিশিয়ানদের দেশের বিভিন্ন প্রান্তে খারাপ রাস্তাতেও যাতায়াত করতে হয়। তাদের এমন একটা গাড়ি চাই যা কখনো খারাপ হবে না, যা যে কোনো পরিস্থিতিতে চলবে। আর এই নির্ভরযোগ্যতার দিক থেকে ল্যান্ড ক্রুজারের কোনো জবাব নেই। একটা রেঞ্জ রোভার হয়তো এর থেকে বেশি লাক্সারিয়াস হতে পারে, কিন্তু একজন ভারতীয় রাজনীতিবিদ ভরসা করবেন ল্যান্ড ক্রুজারের ওপরেই, কারণ প্রচারের সময় গাড়ি খারাপ হয়ে গেলে চলবে না। এই বিশ্বাসটাই এর স্ট্যাটাসকে আরও বাড়িয়ে দিয়েছে। সুতরাং পার্থক্যটা দেখুন। আমেরিকায় ল্যান্ড ক্রুজার হলো একটা টুল, একটা শখের বস্তু। আপনি এটা নিয়ে সপ্তাহান্তে পাহাড়ে যাচ্ছেন, ফ্যামিলি নিয়ে রোড ট্রিপে যাচ্ছেন, আপনার কাছে আরও অনেক অপশন ছিল, কিন্তু আপনি এটা নির্ভরযোগ্যতা আর ঐতিহ্যের জন্য এটাকে বেছে নিয়েছেন। আর ভারতে ভারতে ল্যান্ড ক্রুজার কেনাটা কোনো শখ নয়, এটা একটা স্টেটমেন্ট। এটা দেখানোর জন্য যে আপনি ক্ষমতার শীর্ষে পৌঁছে গেছেন। এটা রাস্তায় অন্য সবার থেকে নিজেকে আলাদা করার একটা উপায়। এখানে গাড়ির অফরোড ক্ষমতা বা ফিচার্সের থেকেও বড় হলো এর উপস্থিতি, এর অরা। ইঞ্জিনের দিক থেকেও একটা পার্থক্য আছে। ভারতে যে এলসি থ্রি হান্ড্রেড পাওয়া যায়, সেটাই আছে শক্তিশালী V six twin turbo petrol বা ডিজেল ইঞ্জিন। অন্যদিকে আমেরিকায় যে নতুন ল্যান্ড ক্রুজার দুশো পঞ্চাশ সিরিজ লঞ্চ হয়েছে, তাতে দেওয়া হয়েছে একটা ছোট চার সিলিন্ডার হাইব্রিড ইঞ্জিন। এটা থেকেও বোঝা যায় দুটো বাজারের প্রায়োরিটি কতটা আলাদা। আমেরিকার ফোকাস এখন এফিসিয়েন্সি আর পরিবেশের দিকে, আর ভারতের বাজারে ল্যান্ড ক্রুজারের পরিচয় হলো আনকম্প্রোমাইজিং পাওয়ার। শেষ কথায় আসি, গাড়িটা একই, টয়োটা ল্যান্ড ক্রুজার। এর ডিএনএতে আছে কোয়ালিটি, ডিউরেবিলিটি আর রিলায়াবিলিটি। কিন্তু একটা দেশের অর্থনীতি, ট্যাক্স কাঠামো আর সামাজিক সংস্কৃতি কিভাবে একটা গাড়ির পরিচয়কে পুরোপুরি বদলে দিতে পারে, ল্যান্ড ক্রুজার তার সবচেয়ে বড় উদাহরণ।
আমেরিকায় এটা একটা ভীষণ দামি কিন্তু সম্মানীয় অ্যাডভেঞ্চার ভেহিকেল, আর ভারতে এটা ক্ষমতার সিংহাসন। এক কথায়, আমেরিকায় ল্যান্ড ক্রুজার আপনাকে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারে, আর ভারতে ল্যান্ড ক্রুজার আপনাকে বোঝায় যে আপনি সেই জায়গায় পৌঁছে গেছেন যেখানে সবাই পৌঁছতে চায়। এটাই হলো ল্যান্ড ক্রুজারের গল্প। এক নাম, দুই দুনিয়া। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।